হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবারও একটা নিউ ব্লকে। তো রোজের মতন আজকেরও একটা ভাড়ায় বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো আজকে যাব বাঁকুড়া। তো কী লোনে গিয়ে যাচ্ছি, কী ব্যাপার, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, বর্তমান আমি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি। তো প্রথমত আমি যাচ্ছি পার্টিকে উঠিয়ে নিতে। পার্টিকে উঠিয়ে নিয়ে আমি বেরোবো। আর আমাদের এইখানেরই পার্টি, তো ওই কারণে আমাকে যেতে হচ্ছে পার্টিকে তুলে নেওয়ার জন্য। তো আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে কারা আমার ভিডিও দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের আমাকে সারা রাত্রি জার্নি করতে হবে, কেননা পৌঁছতে পৌঁছতে হয়তো 10টা 11টা বেজে যাবে। তারপরে ওখানে গিয়ে লোডিং হবে, লোডিং করার পর আবার আমাকে রিটার্ন আসতে হবে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে চণ্ডীপুর চলে এলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি দীঘা রুটটা এই যে ধরে নিলাম, দীঘা নন্দকুমার রুট এটা। তো সোজা বেরিয়ে যাচ্ছে একদম নন্দকুমার। আমি এখন আমাদের এই নরঘাট ব্রিজটা ক্রস করছি। আর সামনেই দেখতে পাচ্ছ গঙ্গা মায়ের মন্দির, এটা আমাদের এখানে। তো এরপরেই আমি নন্দকুমার ক্রস করব। পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো আমাদের গাড়িতে এই যে দাদা ডিজেলটা ভরছে। তো আজকের আমাদের গাড়িতে তেল নিচ্ছি আমি 3000 টাকা মতন। তো তেলটা নেওয়া হয়ে গেলে দাদাকে পয়সা দেবো, দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। গরম পড়েছে, তো জল নিয়ে নিলাম এখানে, এখানে ঠান্ডা জলটা পাওয়া যায়। তো তেল ভরা হয়ে গেছে, এবার আমি এখান থেকে বেরিয়ে যাব। পয়সাও দিয়ে দিয়েছি দাদাকে, আর বেশি দেরি করব না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি হলদিয়া মেচেদা রুটটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে কলকাতা খড়গপুর এই ন্যাশনাল হাইওয়েটা ধরলাম। ঘড়ির কাঁটায় এখন বাজে সন্ধ্যে 7টা। তো এইমাত্র আমি চলে এলাম আমাদের এই ডেবরা টোল প্লাজা। তো এখানে টোলটা কেটে নেব। তো এখানে টোলটা ফার্স্ট টাইম আমাদের গাড়িতে কাটে 130 টাকা। এই যে কেটে নিল, আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। বর্তমান কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে এই যে মেদিনীপুরের রুটটা ধরলাম। ওই সোজা বেরিয়ে যাচ্ছে যেটা দেখতে পাচ্ছ, ওটা খড়গপুর বেরিয়ে যাচ্ছে। খড়গপুর, তারপরে উড়িষ্যা, বোম্বাই, বিভিন্ন জায়গায় বেরিয়ে যাচ্ছে। আর এই যে আমি এই রুটটা ধরে নিলাম, এটা বেরিয়ে যাচ্ছে মেদিনীপুর। মেদিনীপুর হয়ে আমি বেরোবো।
বন্ধুরা আমি এই যে মেদিনীপুর ঢুকে গেলাম, তা এরপরেই আমি একদম বাঁকুড়ার রুটটা ধরে নেব। তো বন্ধুরা আমি মেদিনীপুর বাঁকুড়া রুটে আছি। তো বোর্ডে লেখা আছে দেখতে পাচ্ছ, এখান থেকে বাঁকুড়ার 75 কিলোমিটার আর বিষ্ণুপুর 39 কিলোমিটার। তো বিষ্ণুপুর হয়ে আমাকে যেতে হবে। আমি এই মুহূর্তে চন্দ্রকোনা রুট চলে এলাম। তো বর্তমান আমি এই চন্দ্রকোনা ব্রিজটা ক্রস করছি। তো এই ব্রিজটা ওপেনিং হওয়ার পর আমাদের মতন ড্রাইভারদের খুবই ভালো হয়েছে, মানে এখানে খুবই সমস্যায় পড়তে হতো, জাম লেগে যেত, অনেক টাইম খেয়ে যেত, এইখানে জাম্পে পড়ে থাকতে হতো আমাদেরকে। তো এই ব্রিজটা ওপেনিং হওয়ার পর খুবই ভালো হয়েছে। তো আমাদের আর এই জামটায় পড়তে হবে না বা সমস্যায় পড়তে হবে না বা লেট হবে না। তো অনেক দিন ধরে এই দিকে আসা হয়নি, তো এই ফার্স্ট টাইম এই ব্রিজটা দিয়ে আমি ক্রস করছি আজকে। টিফিন করবো বলে যে গাড়ি সাইড করলাম, আর এই যে যাবো চপ দোকানে, কি পাওয়া যায় দেখি। বন্ধুরা এখন বাজে রাত্রি 9টা। তো আমি এই মুহূর্তে বিষ্ণুপুর ব্রিজটা ক্রস করছি। এটা হচ্ছে বিষ্ণুপুরের ব্রিজ। তো বন্ধুরা আমরা এই বিষ্ণুপুর ক্রস করে এলাম। তো এখান থেকে আর বাঁকুড়া দেখাচ্ছে 34 কিলোমিটার, তো আর বেশি টাইম লাগবে না। ফাইনালি বন্ধুরা আমি লোডিং পয়েন্টে চলে এসেছি। তো লোডিং পয়েন্টে আসার সঙ্গে সঙ্গে লোডিংয়ের জন্য গাড়ি লাগিয়ে দিয়েছি। তো আজকের আমাদের গাড়িতে এই মাছের মিনগুলো লোড হবে। এটা হচ্ছে হ্যাচারি। তো তোমাদেরকে দেখাচ্ছি লোডিং শুরু হলে। তো দেখতে পাচ্ছ কত ছোট ছোট মাছ মিন। এটা হচ্ছে জাপানি পুঁটি আছে এখানে, তারপরে বাটা আছে, রুই, গাংরি, সব রকম চারা মাছের ডিম বলতে গেলে এখানে একদম। আর এই যে প্যাকিং হচ্ছে, আর ওই যে আমাদের গাড়িতে লোড হচ্ছে। তো ফাইনালি আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে বেরিয়ে যাব, বেশি দেরি করা যাবে না।
তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে পৌঁছাতে হবে, কেননা মিনের ব্যাপার, বেশি লেট করা যাবে না। প্রায় এখন বাজে রাত্রি 2টো। তো আমি মেদিনীপুর মোড়টা ক্রস করে বর্তমানে এই মোহনপুর ব্রিজটা ক্রস করছি। তো এরপরেই আমি কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরবো, এই রুটটা ছেড়ে দেবো। বন্ধুরা, আমি মেদিনীপুরের রুটটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে যে কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি। বন্ধুরা, এখন বাজে রাত্রি 3:30। তো আমি এই মুহূর্তে কোলাঘাট চলে এলাম। তো সোজা চলে যাচ্ছে কলকাতা, আর আমি হলদিয়া রুটটা ধরে নেবো, এবার এই রুটটা ছেড়ে দেবো। এখন বাজে ঘড়ির কাঁটায় ভোর 4টে। তো আমি চলে এলাম আমাদের Milannagar toll plaza, Radhamani toll plaza. তো এখানে টোলটা কেটে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আমাদের এই নন্দকুমার চলে এলাম। তো এই চার মোড়টা এখন ক্রস করছি। তো সোজা বেরিয়ে যাচ্ছে হলদিয়া, আর আমি আবার দীঘা রুটটা ধরে নেবো। আর সামনে তো পুলিশ আছে, কি করে দেখি। শুভ সকাল বন্ধুরা। তো বলতে বলতে সকাল হয়ে গেছে। তো আমাদের আর আনলোডিং পয়েন্টে পৌঁছতে 15 থেকে 20 কিলোমিটার বাকি আছে। তো যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছতে হবে। ফাইনালি বন্ধুরা, সারা রাত্রি জার্নি করার পর আমি চলে এলাম আনলোডিং পয়েন্টে। তো এই যে আমাদের গাড়ি লাগানো আছে, তো এখানে কিছুটা খালি হবে, আর এক জায়গায় খালি হবে পার্টি বলছে। তো দেখা যাক কতটা টাইম লাগে, কি ব্যাপার। সারা রাত্রি কাটিয়ে দিলাম, আর কিছুক্ষণ না হলে কাটাতে হবে, কিছু করার নেই। তো গাড়িটা খালি করানোর পরে আমি বাড়ি যাব।